আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই জানতে চেয়েছিলেন যে চরিত্রহীন মেয়ে চেনার উপায় কি বা তাদের লক্ষণগুলো কি কি। তো বন্ধুরা, চলুন চলে যায় মূল আলোচনায়। একজন মেয়ে বা একজন মহিলা কখনো কখনো দেখা যাচ্ছে সমাজের খুব উচ্চ আসনে অধিষ্ঠিত একজন ব্যক্তি, কখনো মমতাময়ী মা, কখনো আদরের ছোট বোন, কখনো বা নিজের স্ত্রী অথবা কন্যা। কিন্তু এই মেয়েদেরই যখন চরিত্রের চরম অধপতন হয় তখনই কেবলমাত্র ওদেরকে আমরা চরিত্রহীন মেয়ে বলে থাকি। একটা মেয়ের কোন কোন লক্ষণ দেখলে আমরা বুঝবো যে মেয়েটি চরিত্রহীন? প্রথম নম্বর যে লক্ষণ সেটা হচ্ছে যখন সে বাসার থেকে বেরোবে, বাইরে যাবে, তখন তার চুলগুলো ছেড়ে দিবে। চুল ছেড়ে দিয়ে বেপর্দা হয়ে বাসা থেকে বেরোবে। অর্থাৎ তার মূল এবং মুখ্য উদ্দেশ্য হচ্ছে পর পুরুষকে আকৃষ্ট করা, নিজের সৌন্দর্য রূপ অন্যর সামনে উপস্থাপন করা, মেলে ধরা। একজন পর্দাযুক্ত মেয়ে বা একজন ভালো মেয়ে, সচ্চরিত্রের মেয়ে কখনোই মাথার চুলগুলো ছেড়ে বেপর্দা হয়ে কখনোই বাসার বাইরে বেরোতে পারে না বা বেরোয় না। এটা হচ্ছে একটা চরিত্রহীন মেয়ের প্রথম লক্ষণ। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে উচ্চ স্বরে হাসা। আমাদের মাঝে অনেক মেয়েরাই আছে, দেখা যাচ্ছে কারণে অকারণে উচ্চ স্বরে হাসে। হ্যাঁ, আমরা বুঝতে পারছি যে বিষয়টি খুবই হাস্যদায়ক, কিন্তু সেই হাসার মধ্যে একটা মার্জিত ভাব থাকতে হবে, একটা শালীনতা থাকতে হবে। কিন্তু অনেক মেয়েরাই আছে, দেখা যাচ্ছে ঠুনকো বিষয় নিয়ে তারা যেখানেই যাচ্ছে, রাস্তাঘাটে, পথে, আত্মীয়ের বাড়িতে, কোনো ফাংশনে, সেখানে উচ্চস্বরে হো হো করে হাসতেছে। অর্থাৎ তাদের হাসির মূল উদ্দেশ্য হচ্ছে ওই জায়গায় উপস্থিত সকল পুরুষদের আকৃষ্ট করা, তার দিকে তাকানো, যাতে তার দিকে তাকায়, এই কাজটা করা। অর্থাৎ তারা যে চরিত্রহীন মেয়ে এটা প্রকাশ করার একটা অন্যতম মাধ্যম হচ্ছে উচ্চস্বরে হাসা, কপাল কুচিয়ে হাসা। তৃতীয় নম্বর যে লক্ষণ থাকে সেটা হচ্ছে যখন তারা এই বাসার বাইরে বেরোচ্ছে, বাসার বাইরে বেরোনোর সময় তাদের আর একটা যে লক্ষণ সেটা আমরা দেখতে পাই, তারা চুলে কালার করতেছে এবং এটা সেটা পোশাক পরতেছে। অনেকে বলবেন যে ভাই চুলে কালার করা তো খারাপ কিছু না, অনেক স্মার্ট মেয়েরাই করে। হ্যাঁ, আমরাও বলি চুলে কালার করাটা খারাপ কিছু নয়, তবে সেটা যদি হয় নিজের স্বামীর জন্য, শুধুমাত্র তার স্বামী পছন্দ করে, বাসার মধ্যে যখন থাকবে তখন সে এটা বাইরে দেখাবে বা তার স্বামী বা তার সংসারে যারা আছে যারা দেখার মতো তারা দেখলে সমস্যা নেই। কিন্তু কোনো মেয়ে যদি চুলে কালার করে এটো সেটো পোশাক পরে বাসার বাইরে বেরোয় তখন বুঝতে হবে এই মেয়েটির চরিত্রের চরম অধপতন হয়েছে, একটি চরিত্রহীন মেয়ে, এবং এর এই চুলে কালার করা, এটো সেটো পোশাক পরার মূল এবং মুখ্য উদ্দেশ্য হচ্ছে পরপুরুষকে আকৃষ্ট করা। 4 নম্বর যে লক্ষণ থাকে সেটা হচ্ছে লজ্জাহীনতা। চরিত্রহীন মেয়েদের কোনো লজ্জা থাকে না। তারা যখন কোনো পরপুরুষের সাথে পরিচিত হয়, সেটা হোক তার পূর্বে পরিচিত বা খুব কাছের কেউ বা অপরিচিত, তখন দেখা যায় সেই মেয়েটি ওই পুরুষের চোখের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে কথা বলে। অর্থাৎ সে মনে হয় যে ওই পুরুষের চোখে চোখ রেখে পুরুষের মনের মধ্যে কি আছে সব পড়ে নিচ্ছে, দেখে নিচ্ছে।
এবং তার এই তাকানো দেখে ওই পুরুষটি লজ্জা পায়, কিন্তু কখনো একজন চরিত্রহীন মেয়ে লজ্জা অনুভব করে না। এটা হচ্ছে অন্যতম একটি লক্ষণ। 5 নম্বর যে লক্ষণ থাকে, স্বামীর সাথে তর্ক করা এবং স্বামীকে অসম্মান করা। একজন চরিত্রহীন মেয়ে কখনোই তার স্বামীকে সম্মান করতে জানে না, সম্মান করে না। মুখে বলে খুব ভালোবাসি, কিন্তু আসলে সে কিন্তু সবসময় স্বামীর প্রত্যেকটি কাজে ভুল ধরার চেষ্টা করে, প্রত্যেক কথায় তর্ক করে এবং স্বামীকে অসম্মান করে থাকে। 6 নম্বর যে লক্ষণ থাকে, এক বা একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা। একজন চরিত্রহীন মেয়ে কখনো তার স্বামীর মাঝে সীমাবদ্ধ থাকে না। সে যেটা করে, সে এক বা একাধিক পুরুষের সাথে বিবাহ বহির্ভূত যে পরকীয় সম্পর্ক এটা স্থাপন করে এবং এই পরকীয় সম্পর্ক দ্বারা সে নিজের জৈবিক চাহিদা বা শারীরিক চাহিদাটা পূরণ করার চেষ্টা করে এবং তাদের সবসময় মাথার চিন্তা থাকে কিভাবে নতুন নতুন পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন করা যায় এবং তার জৈবিক চাহিদা পূরণ করা যায়। 7 নম্বর যে লক্ষণ থাকে সেটা হচ্ছে মিথ্যা বলা এবং কসম করা। আমাদের সমাজে অনেক চরিত্রহীন মেয়ে আছে, দেখা যাচ্ছে তার চরিত্রের চরম অধপতন হয়েছে এবং এই চরিত্রের চরম অধপতন হওয়ার কারণে সে যেটা করছে, যখন তার কোনো ভুল কেউ দেখতে পাচ্ছে, ধরুন কোনো মেয়ে একটু আগে হয়তো কোনো হোটেলে গিয়ে বা কোনো রিসোর্টে গিয়ে তার কোনো বয়ফ্রেন্ডের সাথে বা কোনো পরকীয়া ব্যক্তির সাথে দেখা যাচ্ছে একটা শারীরিক সম্পর্ক করে আসছে, কিন্তু তথ্য প্রমাণ সহ তাকে যখন ধরা হচ্ছে যে তুমি এই কাজটা করে আসছো, প্রথমত সে মিথ্যা বলবে এবং দ্বিতীয়ত কসম কাটবে। যদি মুসলিম হয় তাহলে আল্লাহর কসম, খোদার কসম, রাসূলের কসম, কোরআনের কসম, এমনকি নিজের সন্তানের কসম পর্যন্ত সে দিতে দ্বিধাবোধ করবে না। আর যদি হিন্দু ধর্মের হয় তাহলে মা কালী, মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী নারায়ণ এদের দেবদেবতার নামে সে কসম কাটবে। আর যেহেতু আমরা মুসলমান হই আর হিন্দু হই, প্রত্যেকটি মানুষ কিন্তু কোনো না কোনো ধর্মের অনুসারী, যার কারণে আমরা ধর্মভীরু। আর এই ধর্মভীরতার সুযোগ নিয়ে একজন চরিত্রহীন মেয়ে প্রতিনিয়ত দেখা যাচ্ছে তার চরিত্রের চরম অধপতনের যে কাজগুলা এটা চালিয়ে যাচ্ছে, করে যাচ্ছে। আর বর্তমান সময়ে সবচাইতে একটি চরিত্রহীন মেয়েদের অন্যতম লক্ষণ হচ্ছে, তারা যখন বাসার থেকে বেরোয় দেখা যাচ্ছে মাথায় খুব সুন্দরভাবে স্কার্ফ বাঁধে। এই স্কার্ফ বাঁধার পাশাপাশি গর্জিয়াস মেকআপটাও করে, কিন্তু তাদের শরীরের যে নিচের অংশটুকুন আছে এটা একেবারে অর্ধ উলঙ্গ থাকে। অর্থাৎ সে যে ধরনের পোশাক পরে তাতে তার ব্রেস্ট বা তার স্তন, বক্ষ এগুলো সুন্দরভাবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কতটুকুন সাইজের, তার কোমর বোঝা যাচ্ছে এবং তার নিচের অংশটুকু সম্পূর্ণ উলঙ্গ থাকে। আর এই সকল মেয়েরা বলে আমি তো পর্দা করছি, কিন্তু এরা যে সবচেয়ে বর্তমান পর্দা নামে বেপর্দা নারী বা চরিত্রহীন মেয়ে, এটা বোঝার কিন্তু বর্তমান পুরুষদের কোনো বাকি নেই। তো বন্ধুরা, এই যে লক্ষণগুলো বললাম, মূলত এই লক্ষণগুলো যদি কোনো মেয়ের মাঝে থাকে তাহলে বুঝতে হবে সেই মেয়েটি চরিত্রহীন মেয়ে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।